আরে বেকুব রে। এবার মিশন হচ্ছে ফুলকপি। আচ্ছা কমো কমো। আর এই যে দেখেন গ্রামের সৌন্দর্য অস্বীকার করবেন আপনি কিভাবে? এই যে সূর্য ডুবতেছে দেখেন, আর এই যে এখানে তাল গাছ থোকায় থোকায়, ঠিক আছে? এইটার যে সৌন্দর্য বা এটা তো আপনি শহরে কোটি টাকা দিয়েও আপনি পাইবেন না। আর আমি কিন্তু ভাই ধনী মানুষ না, ঠিক আছে?
হুম হুম
আমি খুবই সামান্য বেতনে চাকরি করি ঢাকাতে। আপনার যদি মনে হয় যে না ভাই আমি মনে হয় নতুন গ্রামে আসছি, ভাই আসলে আমি নতুন গ্রামে আসিনি, আমার জন্ম গ্রামে, ঠিক আছে? আমার বাপ আপাদমস্তক একজন কৃষক ছিলেন, ঠিক আছে? আমার ভাই বালুর ইয়েটাই না, ঠিক আছে, ওই যে বলে না ওরা বলে আপনাকে গ্রামে বসে কি বলে, এভাবে জাহাজে ওরাটাই না, ওই টাকা দিয়ে আমার পড়াশোনা করাইছে যতটুকু পড়াশোনা করছি। তারপর আপনার আমার ভাই তারপরে বিদেশে গেছে, বিদেশ যা পড়াশোনা করাইছে। এখানে আমি কোনো ধনী ঘরের ছেলে না, আর ওইরকম ধনী হওয়ার ইচ্ছা আমার নাই। যেই ধনী আপনি মনে করেন যে মানুষ মানুষের দূরে ঠেলে দেয়। আজকে যদি আমি ধনী হইয়া আমার বাড়ির যে গ্রাম রাইখে আমি শহরে যাই, তাইলে ভাই আমার কি প্রয়োজন আমার টাকা পয়সা? এর থেকে ভালো এই টাকা পয়সা না হোক, না হয়ে গ্রামে ছাপড়ি ঘরের মধ্যে থাকবো, একটা খুপড়ি ঘরের মধ্যে থাকবো, বা এটার ভিতরে সুখ আছে, এটার ভিতরে শান্তি আছে। আমি এক কথাই সবসময় বলি, শান্তি বুঝতে গেলে, বাংলাদেশের মর্ম বুঝতে গেলে, বাংলাদেশ যে আপনার জন্মভূমি এটার মর্ম বুঝতে গেলে আপনার গ্রামে আসতে হবে, গ্রামে জন্মাইতে হবে, গ্রামের সংস্কৃতি নিয়ে বড় হইতে হবে। তো ধন্যবাদ সৃষ্টিকর্তার কাছে। অবশ্য আমি গ্রামে আসি, কিন্তু বিষয়টা কি, গ্রামে আমার ওইভাবে আসা হয় না।
হুম হুম
দেখা যাচ্ছে এর আগের বার গ্রামে আসছি 4 বছর হয়, ঠিক আছে?
হুম।
এই জন্য আর কি গ্রামে ওইভাবে আমার আসা হয় না। এই এখনো অনেকদিন পরে আসছি। আচ্ছা আনকাট শাক অনেকে চিনেন, এটা শো অফ করতেছি না বা এটা আপনাদের সামনে শো অফ করার কিছু না, এটা প্রাকৃতিক দান, আল্লাহর দান।
হুম।
এই জিনিসটা আপনার যে কোনো জায়গাতে মফস্বলে 10 টাকা 20 টাকা আটি জায়গা বুঝে বিক্রি করে, আর এখানে এটা ফ্রি, এইটাই তো। আর ওই যে দেখেন কিছুক্ষণ পর আমার ভাই আসবো ফুলকপি না, ওই যে ওইখানে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতের থেকে নিয়ে আসবো ফুলকপি। আর যাবতীয় যা বাজার, আমার তো মনে হয় 5-10 দিন আর কাঁচা বাজার করার দরকার নেই। এইটা হচ্ছে গ্রামের মজা, বুঝতে পারছেন? এটা দেখা যায়, এই যে ফুলকপিটার দিকে ফোকাস কর, এই দেখেন ফুলকপিটার সাইজ কতটুকু। এই ফুলকপিটা ওজন গেলে সর্বোচ্চ মনে করেন 200 বা 250 গ্রাম হইব। আর আমরা শহরে ফুলকপি কিনতে গেলে কি হয় জানেন, ইহা বড় বড় এক একটা ফুলকপি, আপনার মনে করেন যে এই দেখে মনে হয় যে না আপনি জিতা গেছেন, ঠিক আছে, 20 টাকা 30 টাকা দেন, আসলে বাস্তব আপনি জিতেন না, কারণ আপনি তো অরিজিনালটাই পান না। আপনি জিতবেন কিভাবে? অরিজিনালটা পাইতে গেলে এরকম গ্রামে আসতে হবে।
ফাইনালি এটাই ফাইনাল রেজাল্ট। তো এই যে শহরের ওই যে হাইব্রিডের মতো অতটা বড় না হইলেও এটার গ্রান আর মানে সাইজটা একদম দেশি দেশি মনে হয়। একটা আশা করি এখানে আমার 8-10 দিনে বাজার আছে, আর না করলেও চলবো। এই যে আরো আছে এদিকে, আরো অ্যাড হবে কিছুক্ষণ পরে।